ভিডিওটা আপনাকে যে পৌঁছে যায়, আপনার টাইম লাইনে যায়, আপনি কিন্তু লাকি ম্যান। এই যে যোগটা আটই আগস্ট, আজকে সাত তারিখ আটই আগস্ট, এই কাজটা আপনি করবেন। আপনি ইউনিভার্স বা পাওয়ার বা ঈশ্বরের যে পাওয়ারফুল জায়গা করবেন ঠিক সন্ধে আট ঘটিকায় আট মিনিটে আগামী দিন শুক্রবার অবশ্যই করে করবেন। যদি করতে পারেন, এই ইউনিভার্স যে কোনো সমস্যা থেকে আপনার তো কোনো আশা রয়েছে, আপনার পে করার মতো ঈশ্বরের স্বর্গ দুয়ার কিন্তু আপনার জন্য খুলে যাবে এবং সর্বস্ব কিন্তু আপনার হাতের মুঠোয় এবং আপনার যে কোনো পজিটিভ এনার্জি কিন্তু আপনি ভোগ করতে পারবেন। এবং সর্বস্ব বিষয়ে পারদর্শিতা আপনি পারি করতে, আমি কিছু করতে পারবো, আমার দ্বারা সম্ভব, এটি কি করে করবেন? আপনি আট তারিখে করুন হচ্ছে একটা খাতার মধ্যে আপনার যে ইচ্ছা বা উইশ করবার যে ইচ্ছা সেটা আপনি লিখুন। লেখার পরে তার মধ্যে দারচিনির গুঁড়ো দিয়ে সেটাকে আগুনে পুড়িয়ে দিয়ে ছাদে উঠে ফু দিয়ে ফেলে দিন। ইউনিভার্সে ঈশ্বরকে পে করুন যে আমার সর্বস্ব যে উইশ করার যে ইচ্ছা আপনি সেটা লিখবেন, লিখে করুন, দেখুন অবশ্যই আপনি সাফল্য অবশ্যই লাভ করবেন।